বন্ধুরা, আপনারা যারা Facebook, Instagram এবং WhatsApp ব্যবহার করতে পারছেন না কিংবা সেখানে ভিডিও আপলোড করতে পারছেন না, তাদের জন্য রয়েছে সুখবর। আপনারা সকলেই VPN ব্যবহার করে Facebook, Instagram এবং WhatsApp খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তাছাড়া সোশ্যাল মিডিয়ার যতগুলো প্ল্যাটফর্ম রয়েছে সবগুলোই এই VPN এর মাধ্যমে আপনারা অনেক সহজেই আপনারা ব্যবহার করতে পারবেন। তাছাড়া VPN ব্যবহারের মাধ্যমে খুব দ্রুত গতিতে আপনারা ইন্টারনেট চালাইতে পারবেন। কিভাবে আপনারা VPN use করবেন সেই প্রসেসটাই আমি সম্পূর্ণভাবে এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের মোবাইলের প্লে স্টোরে। এখানে আমি আমার মোবাইলের প্লে স্টোরে টাচ করে দিলাম। প্লে স্টোরে আসার পর আপনারা এখানে উপরে সার্চ বারে লিখে দিবেন 1.1.1.1., তারপরে এখানে প্লাস দিবেন। প্লাস দিয়ে লিখবেন WARP। এটা লিখে সার্চ করার পর আপনারা দেখতে পারবেন VPN এর যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটা প্লে স্টোরে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপসটা কিন্তু চলে আসছে। উপরে যে অ্যাপসটা শো করেছে সেই অ্যাপসটার ইনস্টল বাটনে আপনারা টাচ করে দিবেন। এখান থেকে আমি ইনস্টল অপশনে টাচ করে দিচ্ছি। তারপরে এই অ্যাপসটা আপনার মোবাইলে ইনস্টল হতে থাকবে। ইনস্টল হতে 30 সেকেন্ড থেকে 1 মিনিট সময় নেবে। ইনস্টল হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে আপনারা নিচে ওপেন অপশনে টাচ করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। তারপর এখান থেকে আপনারা নিচে নেক্সট অপশনে টাচ করে দিবেন। এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। এখান থেকে আপনারা অ্যাকসেপ্ট অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে নিচে দেখতে পারবেন ইনস্টল VPN profile, এই অপশনটাতে আপনারা টাচ করে দিবেন। তারপর এখান থেকে আপনারা অ্যালাউ অপশনে টাচ করে দিবেন। তারপর আপনারা দেখতে পারবেন অ্যালাউ নোটিফিকেশন একটা অপশন রয়েছে, সেখানে আপনারা টাচ করে দিবেন। এখান থেকে অ্যালাউ অপশনে টাচ করে দিবেন। এখন আমরা সম্পূর্ণভাবে ইনস্টল করা VPN অ্যাপসের ভিতরে চলে আসলাম। এখানে মাঝ বরাবর দেখতে পাবেন ডিসকানেক্টেড লেখা আছে। WARP এর নিচে একটা বাটন রয়েছে, সেই বাটন আপনারা টাচ করে দিবেন। দেখতে পাচ্ছেন বাটনে আমি টাচ করার পর কানেক্টিং দেখাচ্ছে। কানেকশন হতে কয়েক সেকেন্ড সময় নিবে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আমার VPNটা কানেক্ট হয়ে গেছে। এখন এই VPN এর মাধ্যমে আমি আপনাদেরকে ফেসবুকে ঢুকে, টিকটকে ঢুকে এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে ঢুকে সেগুলো চালনা করে দেখাবো। আমার সাথেই থাকবেন। তো এখান থেকে আমি বের হয়ে গেলাম, ফেসবুকে টাচ করে দিলাম। ফেসবুকে টাচ করার সাথে সাথেই কিন্তু ফেসবুকটা ওপেন হয়ে গেল এবং দেখতে পাচ্ছেন আমি এখানে যে ফিড রয়েছে সেই ফিডগুলো আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন স্ক্রল করে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা স্পিড এবং কত স্মুথভাবে ফেসবুক চলতেছে। এই VPN এর মাধ্যমে আপনি ফেসবুকে ভিডিও আপলোড করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। এখন আমি টিকটকে ঢুকে আপনাদেরকে দেখাবো যে আসলে TikTok চলে কিনা এই VPN এর মাধ্যমে। তো চলে আসলাম টিকটকে।
দেখতে পাচ্ছেন TikTok কিন্তু চলতেছে, একের পর এক ভিডিও চলতেছে। এই VPN ব্যবহারের মাধ্যমে আপনারা সোশ্যাল মিডিয়ার যতগুলো প্ল্যাটফর্ম রয়েছে সবগুলো প্ল্যাটফর্ম খুব ইজিলি ভাবে চালাতে পারবেন। VPNটা চালু করতে অবশ্যই ওয়াইফাই কানেকশন লাগবে। মোবাইলে থাকা ডাটা কিংবা এমবি দিয়ে কাজ হবে না, অবশ্যই আপনারা ওয়াইফাই কানেকশন দিয়ে নেবেন। আমি আশা করছি VPN ব্যবহার করার মাধ্যমে আপনারা অবশ্যই সোশ্যাল মিডিয়ার সবগুলো প্ল্যাটফর্ম কিভাবে চালনা করবেন সেটা শিখতে পারছেন। এই VPN নিয়ে যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টের রিপ্লাই উত্তরে আমি আপনাদেরকে সমস্যার সমাধান দিয়ে দিব ইনশাল্লাহ। ইন্টারনেট অনেক স্লো, অনেক কষ্ট করে ভিডিওটি বানিয়েছি, তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনারা এই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন।